এখানে ফিশ থাকে জানো? ওই দেখো ফিশ, দেখতে পেয়েছো?
ঘুরতে এসে আমরা এখান থেকে গয়না কিনছি।
কাকা ভাইপো মিলে এখন উনুন খুঁড়ছে। আপনারাই বলুন কত ভয়ানক জায়গা। রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজ আমরা সবাই মিলে যাচ্ছি মিসিসিপিতে। আজ মিসিসিপিতে গো পূজা, প্রত্যেক বছরের মতো এবছরও গো পূজা হবে। তো সবাই আমরা ব্যাগপত্র নিয়ে রেডি হয়ে গেছি। একদিনের জন্য যাচ্ছি, তবুও ব্যাগপত্র নিয়ে যাচ্ছি, যেহেতু বাচ্চারা আছে ওই জন্য। তো বন্ধুরা চলুন যাওয়া যাক।
এখন যাচ্ছি রাস্তায়, আমরা এখন আছি কোথায়? মিসিসিপি ব্রিজের উপরে। মিসিসিপি না, লেকের ব্রিজের উপরে আছি। এখনো লুইজিয়ানার মধ্যেই আছি। আমাদের বেরোতে দেরি হয়েছে, আমরা সবাই যাচ্ছি এখন।
তো বন্ধুরা দেখুন এই রাস্তার ধারে কি সুন্দর ফুল ফুটেছে, হলুদ হলুদ। এই সময় এইখানে এরকম ফুল ফোটে।
তো বলো যেটা আমরা এখন মিসিসিপির মধ্যে ঢুকে গেছি,
হ্যাঁ, আমরা এখন মিসিসিপির মধ্যে ঢুকে গেছি।
এক্সিট নিয়ে আমরা এখন গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, কি সুন্দর, এগুলো জংলি ফুল বলো।
হ্যাঁ,
দেখ কত সুন্দর লাগে, আমরা পাহাড়ে উঠছি আবার নিচে নেমে যাচ্ছি। মজা করলাম, কিন্তু এইখানের এই উঁচু নিচু রাস্তা দেখতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা আমরা চলে এসেছি মন্দিরে।
পুলিশের গাড়ি দিয়েছি এখানে,
ওয়াও, হ্যাঁ হ্যাঁ ঢুকতে দিচ্ছি, ওই যে ওই যে
তো ঢুকবো ওখান দিয়ে, ঢুকতে দিচ্ছি তবে।
পারবে তো এখান দিয়ে ঢুকতে। এখানে সেফটির জন্য একটা পুলিশের গাড়ি দিয়েছে। পুলিশ কই?
আছে পুলিশ,
গাড়ির মধ্যে পুলিশ নেই।
গাড়ি থাকলেই হবে শুধু।
এখানে রাখবে না, ভিতরে যাব আমরা। যেখানে বাবা রুটি তৈরি করবে ওই তো ওখানে যাব। বাবা কি করবে? বাবা বসে থাকবে?
বাবা বসে থাকলে হবে না মা, বাবার কাজ আছে।
বাবা বসে থাকলে হবে? তুমি তো জামা পরোনি, বাড়ির জামা পরে এসেছো, আমরা তো সবাই সেজে গুজে এসেছি। এই যে মন্দির, হ্যাঁ এটা মন্দির, আর এই যে এখানে রান্না করবে।
আরে এদিকে সব টেন্ট, দেখো টেন্ট পেতেছে এদিকে দেখো।
শুধু রঞ্জিত দাই এসেছে, ওই তো শুধু রঞ্জিত দাই।
ভাই আছে তো
এখন এখানে উনুন তৈরি হচ্ছে।
এটা কি চাপা উনুন করবেন তো? তাহলে লম্বা করে হবে কিন্তু এটা। আর যে কোনো একটা করলেই হবে।
ভিতরে।
The plastic, I call khunti. Yeah, at least one khunti.
Okay. Yeah, I got you.
Rishi, you can go with him. Just help him. Go. সবাই যাও।
ওরা চারিদিক দিয়ে তাঁবু খাটিয়ে দেবে না?
তো ওই জন্য দুদিকে করে করি, একটা এদিকে আর একটা ওইদিকে মুখ করি, বুঝলেন তো?
এই
কি করা যায়নি ঘোড়া জিনিস ছাতা।
কাকা ভাইপো মিলে এখন উনুন খুঁড়ছে।
এইখানেই রাখ।
আমার এখানে ফিশ থাকে জানো, ওই দেখো ফিশ, দেখতে পেয়েছো?
আর ওদিকে চলো।
হ্যাঁ চলো চলো ভগবান দর্শন করে আসি, মন্দির বন্ধ হয়ে যাবে, চলো চলো মা।
বৃষ্টি আমি।
ফিশ দেখবো আগে, আগে ওই যে ভগবান দর্শন, গোপালের দর্শন করে আসি, আসো। তো আমরা চলে এসেছি মন্দিরের কাছে। ওদিকে সোনার বাবারা মানে উনুন তৈরি করছে, আর আমরা ভগবান দর্শন করতে এসেছি। ও গাড়িতে ওই ইয়ে চাইছিল রাধিকা, চুড়ি পরে আছে।
அப்படியா?
ভালো লাগে।
பட் இது எப்படி இத நம்ம லைக்
এত ভারী ভারী চুড়ি কার ভালো লাগে বলো তো? ওই রিওর মার এগুলো ভালো লাগে।
பின்னாடி ஹூக் இருக்கு.
দেখো
ரெகுலர் ரெகுலர் ரெகுலரா நம்ம பிளாக் பீட்ஸ் போட்டுக்கோம்ல.
চোখার একই রকম। কত? কিতনে কা है মাতাজি?
That one $20. And that one 17.
O 17।
இன்னொரு கலர் இது.
হ্যাঁ আমি চলে যাব। বেশ সুন্দর করেছে।
দাঁড়াবে ও তো দৌড়াবে চারিদিকে।
তো এখানে রুটি হচ্ছে, ওইদিকে সবজি, আর এখানে আর একজন জোগাড় দিচ্ছে।
এই আমাকে বললো একটু লাগিয়ে দিতে,
আর এই যে এখানে কাকু বাটার লাগাচ্ছে রুটিতে।
সমস্যা চাটনি। হ্যাঁ।
ওখানে রুটি হচ্ছে আর এখানে বিক্রি হচ্ছে। আর পিছনে এখানে জ্যাঠা সবজি বানাচ্ছে, আর ও পাশে দিদি কি করছে?
আর তুই কি করছিস?
আমি ঘুরে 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 বেড়াচ্ছি।
সিঙ্গেল ডাবল দিয়ে যাও, গাছ হচ্ছে সিঙ্গেল
এখানে লেচি বানাচ্ছে দিদি, আর এখানে মামা হচ্ছে দেখি রুটি বেলছে।
সিঙ্গেল এই রুট
বাহ,
বাহ, রুটি গোল হোক আর না হোক, রুটি পাতলা হবে। এটা হচ্ছে
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। শুকনো।
হ্যাঁ শুকনো কাঠ তো নরম, ওই একটুখানি বাড়লেই ভেঙে যাবে। এবার পা দেবো, ব্যাস ভেঙে যাবে। শক্তি আছে, শক্তিমান।
বাবা কি শক্তি,
দেখো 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 স্টাইল।
শক্তিমান।
প্রত্যেকে কি খাই বলো?
কি খায় বলো? কাঁচা ছোলা খায়, কাঁচা ছোলা খায়, তার জন্য তাই সেটা আবার বলছে।
ওই জন্য ঘোড়ার মতো শক্তি।
আর কি?
আর কি?
গুড়, হ্যাঁ সজনের পাতার শক্তি হয়
সজনের পাতা।
সজনের পাতা প্রত্যেক দিন না, মাঝে সাঝে খাও ভাই।
ভাই। ভাই আমাকে একটু আগে মাতাজি বলে গেল একজন।
এই যে ওই যে সবাই এখানে রুটি বেলছে।
শুকিয়ে গেছে মামা।
ভিতর থেকে নাও, ভিতর থেকে নাও।
লাউকে নিয়ে আসলো। এখানে সবজি সব রান্না হচ্ছে, আর এখানে কুকিং হচ্ছে, আর এখানে সার্ভিস হচ্ছে।
আমার মুখের দিকে তাকাও, তুমি ক্যাট হয়েছো দেখি। বাবা বাবা বাবা, এই যে এই একটা ক্যাট, এটা বড় ক্যাট, এটা ছোট ক্যাট। দেখি দেখি দেখি, অয়ন্তিকা এখানে দাঁড়াও, বুনুর পাশে দুজনকে একটা ছবি তুলি, সুন্দর করে দাঁড়াও। মা দিদির পাশে দাঁড়াও, দিদির পাশে দাঁড়াও। 1 2 3, আবার। না না আমি লবণ চেক করতে পারবো, ওই যে বান্ধবী চেক করবে।
আমাকে দাও, আমাকে দাও। এই সঙ্গীতা, লবণটা চেক কর।
এই যে অনিমেষ এখানে ঘোল টানবে বলে এখানকার ওই অনিশ কি বলে এটাকে,
আমি তো নামটা ভুলে গেলাম,
ঘোল টানার ওই পাত্র তৈরি করছে, মানে জিনিসটা তৈরি করছে।
কি বলে ভালো ওটাকে,
তারপরে আর ওদিকে এই যে এর মধ্যে আর দুধ অলরেডি এই যে কলসির মধ্যে হবে, আর দুধ অলরেডি দিয়ে গেছে।
কি বলে ওটাকে
ভুলে গেছি, চর্চা নেই না। যাই হোক, এটা খুব মজা হয়, সবাই মিলে খুব মজা করে। আর এখানে অনেকে আবার লাউ নিয়ে এসছে, লাউ পল্লা। ভাবি আগে, ভাবি ইধার, ভাবি কেসে। আর উনি তো ননস্টপ প্রথম থেকেই।
না আমি নেই।
ওই বড্ডা চলে এসেছে, বড্ডা এসে করেছে।
বড়দা এসে চলছে শুরু। এখানে চাপাটি। হরিবল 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 প্রভু, গদাধর প্রভু, গৌরবল প্রভু এসছে, তারপরে প্রসূতা প্রভু, সবাই এখানে, দোসর প্রভু। এই রুটিগুলো ভালো ফুলছে খুব, এবার খুব ফুলছে। আর রুটি প্রথম থেকেই বানাচ্ছে ইনি, উঠিনি। ওই জিজ্ঞাসা করছে ওটা কত কত করে কি হচ্ছে, ওই জিজ্ঞাসা করছে প্রাইস কত কি করে, তাই ওই জিজ্ঞাসা করছিল, ওই রঞ্চ কাকা জিজ্ঞাসা করছিল। এখানে জিলাপি হচ্ছে,
কাকা আমি কাজ করি, আর কেউ করে না।
এখানে কালারিং জিলাপি। এখানে আবার শুরু হয়ে গেছে আরেকটা সবজি। ইনি এখানে এসছেন, এই যে বসার আসন দিয়েছেন, কি সুন্দর করে বড়টা বসে পড়ছে। বড়টা আরেকবার সবজি শুরু করছে। আর ওখানে অন্যান্য রুটি বেলতেই আছেন, আর রুটি ওখানে চলতেই আছে। আচ্ছা আমি পিছনে যাচ্ছি। এখানে এখানে প্রভু আপনি এখানে কি করছেন? আচ্ছা এখানে এখানে তোফু ভাজা হচ্ছে, এখানে এখনো চলছে কাজ। এবার এখানে আমরা লাউয়ের সবজি করবো, লাউয়ের সবজি। আরে বল, how are you Kalindi? এই যে মামা খেলা করছে এখানে। তুমি ক্যাট হয়েছো? ওই দাদা ফটো তুলছে দাদা।
হ্যাঁ,
না ভালো লাগছে, উঠিনি। না না রং হয়নি, ঠিক আছে।
সিঙ্গারা ভাজা হচ্ছে।
এই যে এখানে সবাই প্রসাদ পাচ্ছে, বাঙালিরা সবাই মাঠে বসে, দেখুন কি সুন্দর লাগছে। এখানে প্রচুর গাড়ি আছে, চলো। আর প্রচুর গাড়ি এখানে।
আমরা এখানে খুব আনন্দ করছি। এখন আমরা যাচ্ছি ওইদিকে, কীর্তন হচ্ছে ওইখানে, আর ওখানে রুটি এখনো বেলছে, তারপরে রুটি তৈরি হচ্ছে। চলো চলো।
রোদটা পুরো মুখে লাগছে, ভাল লাগছে হর্সের পিঠে উঠে? মন্দিরে যাচ্ছ?
Wait, Mashi, remember when we started playing Among Us? And you showed me this one video, and I'm like, no, I don't want to see it. And then you're like, fine.
ছেলে চলে আসে, মা বাবাও চলে আসে।
আলিফা।
ও এমনি ওই যে ইলেকট্রিক অফিসে ওকে এখন গুরুকুলে ভর্তি হতে হবে। গুরুকুলে ভর্তি হলে সব কিছু স্কুলের গুরুকুল থেকে সব কিছু। সুমনে যেতাম না, তো সুমন ওখানে মনে হয় কুর্তি পরে গেছে। তাই বড় যাকে গিয়ে বলেছে একটা ওড়নাও নেই, ওড়না না নিয়ে আমি মনে মনে যে উনি আমার তখন প্রথম প্রথম এসেছিলাম, ওইখানে থাকতাম, ওখান থেকে হেঁটে হেঁটে ওয়াইনকে নিয়ে সুমনে যেতাম।
ছিলাম হচ্ছে আমা অ্যালার্জির জন্য শক্তিনগর হসপিটালে ভর্তি ছিলাম। কৃষ্ণনগর কোন সদর হসপিটাল। বৌদির মেয়ের থেকেও ছোট ছিলাম, অ্যালার্জি হয়েছিল, পুরো গোল হয়ে গেছিলাম। তো তখন আমাকে হসপিটালাইজ করতে হয়েছিল। তো 5 দিন না 7 দিনের।
তো আমাদের এখানে রান্না বান্না কমপ্লিট, সব গোছানো হয়ে গেছে। আমাদের এখানে কিছু নিজেদের বাঙালি মতে প্রসাদও রান্না হয়েছে। তারপর এখান থেকে দেখুন ঘুটে ঘুটে কি আর আছে নাকি, এই যে ঘুটে পড়া হলো এখান থেকে। ওই যে মা মেয়ে আসছে এখন, সবাই টায়ার্ড। যদি আপনার কম পড়ে আমাকে বলবেন, আমার 2 বছর আগের ঘুটে রাখা আছে বাড়িতে। হুম হুম আপনার প্রসাদ নিয়েছেন? প্রসাদ নিয়েছেন এখানে?
harekrishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Hare Krishna. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hari Govind Radha Ramana Hari Govind O Radha Ramana Hari Govind Jai Jai Radha Puna Prema
ওর ভিতরে মাতাজি আছে, রেগে যাবে।
গভীর জঙ্গলের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি বাড়িতে। দুপাশে পাইন গাছ, মাঝখান দিয়ে রাস্তা। আপনারাই বলুন কত ভয়ানক জায়গা।